ভাসমান স্বাস্থ্যসম্মত দোকান, খুব ভালো। ভাত থেকে শুরু করে সব কিছু জিনিসই পাওয়া যায়। এই যে ভাসমান আরেকটি দোকান, লাখাই নৌকা ঘাট, সবাই ব্যস্ত তাদের কাজ কাম নিয়ে। অনেক নৌকা। আসলে লাখাই এখন তো পুরাই পানি, একদম বাইশা সিজন চলতেছে যেটা বলে আমাদের এলাকায়। বর্ষার সিজনে শুধু একমাত্র নৌকাই চলাচলের বাহন। এই যে ইঞ্জিনের নৌকা আছে, তারপরে অনেকগুলা ছোট ছোট নৌকা আছে। অনেক দর্শনার্থীও আছে হবিগঞ্জ থেকে, আজকে শনিবার ঘুরতে আসছে। আমাদের পরিচিত অনেকে পাইছি। এখানে আসলে অনেক নৌকা, অনেক নৌকা, অনেক নৌকা। লাখাই বাজারে যাই নৌকাগুলা দিয়ে। এই যে সবাই নৌকা নিয়ে চলাচল। আসলে আমাদের যে এলাকা হবিগঞ্জ জেলাতে পানির সময় সবথেকে মানে পানি আসলে আমাদের এলাকার যে ময়লা টয়লা আছে এগুলা পরিষ্কার হয়, এলাকার সৌন্দর্য বাড়ে। পাশাপাশি আপনার পানি আসলে সবাই নৌকা টোকা দিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারে। নৌকা বাইচ হয়, নৌকা প্রতিযোগিতা অনেক অনুষ্ঠান হয়। আসলে পানিটা আসলে আমাদের এলাকার সৌন্দর্যটা বৃদ্ধি পায়, অনেক সৌন্দর্য মানে বৃদ্ধি পায় পানি আসলে। এই দেখেন নৌকা ঘাটে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আর এটা এক একটা নৌকা এক একটা বাজারে যায়, এক একটা গ্রামে যায়, এক একটা বাড়িতে যায়, বাড়ি বাড়ি মানুষ নামায় দেয়। আসলে প্রচুর মানুষ। আর এখান থেকে কিশোরগঞ্জ যাওয়া যায়, এখান থেকে ভৈরব যাওয়া যায়, এখান থেকে আপনার সব জায়গায় যাওয়া যায়, আজমিরি, তারপরে নৌকা দিয়ে আপনার এই ইটনা যাওয়া যায়, মিঠামইন যাওয়া যায়, সব জায়গায় আপনার এই জায়গা থেকে নৌকা দিয়ে যাওয়া যায়। তো সবাই সাথে থাকবেন। আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ।